হ্যালো বন্ধু, কোথায় তুই?
বন্ধু আমি বাড়িতে রে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে নদীর পাড়ে আয়, আমি তোর জন্য ওয়েট করছি।
বন্ধু তুই থাক ওখানে, আমি আসতেছি এখনই।
ওকে আয় তাড়াতাড়ি।
আরে এটা সোহাগ না?
মানে শোনো, দেখতেছি কিছু একটা।
আরে মামা নাকি? তোকে অনেকদিন পর দেখলাম।
আরে মামা, তোকে তো অনেকদিন পর দেখলাম আমি।
মামা কেমন আছিস?
এই তো আছি ভালো, তোর কি অবস্থা?
আমারও ভালো অবস্থা।
ভুলে গেছিস নাকি তুই আমাকে? আচ্ছা দাঁড়া, শাওন আসতেছে, ওকে ফোন করছিলাম তো, আসো।
আচ্ছা আসি।
আচ্ছা শুনলাম তুই নাকি একটা সুন্দরী মেয়ে পড়াছিস।
আরে ঠিকই শুনছিস, বড় লোকের মেয়ে সেই রকম দেখতে।
আরে মামা, ওটা জিম না?
হ্যাঁ তাই তো। এই এদিকে আয়।
কি অবস্থা মামা তোমার?
এই তো ভালো, কি অবস্থা?
এই তো আছি মোটামুটি।
আরে মামা, এখানে কি করেন সবাই?
এই তো আসলাম।
কোনো ধান্দা টান্দা আছে?
আরে মামা তোর তো এই একটা অভ্যাস কখনোই যাবে না।
আরে মামা, তোর তো একটা অভ্যেস গেল না রে বেটা।
ও আচ্ছা, ওই তো তোরা সবাই দেখি এখানে।
আরে মামা ভালো আছিস না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তোদের সাথে অনেকদিন পর দেখা হলো।
ঠিক বলছিস, স্কুল লাইফটা খুব মিস করছি।
লাইফটাই এইরকম।
তো সবাই যখন এক জায়গায় হলাম, চলো আজকে কোথাও যা বসি।
চলো
চলো ব্রিজে যাবো।
চলো এখানে বসি।
আচ্ছা বন্ধু, বাইজদের কি খবর রে? ও পড়াশোনা করতেছে নাকি চাকরি বাকরি করে?
না রে বন্ধু, ও তো নষ্ট হয়ে গেছে, সারাদিন নেশা করে, বলতে গেলে জীবনটাই ওর শেষ।
আচ্ছা, ওকে কি আমরা বোঝাতে পারবো না যে এগুলো খারাপ, এর ফলে দেহেরও ক্ষতি হয় এবং অকালে মৃত্যু হয়?
ঠিকই তো, আমাদের একটা বন্ধু এরকম অকালে ঝরে পড়বে, এটা তো হতে দেওয়া যাবে না।
হ্যাঁ
আচ্ছা চলো দেখি ওর কাছে যাই, ও কি করেছে এখন।
চলো যাই সবাই।
আচ্ছা চলো।
আজকে খালি ঘুমেই ধরে ভাই। তুই এত গরম, গরমের জ্বালায় না ঘর থাকেও না শান্তি নেই। হ্যাঁ, এনকেও করলে কি কাম হয় না, ঘুম পাড়িয়ে না গাছের তলে আস্তে আস্তে
আচ্ছা ভাই, এদের বাড়ি কোন পাশে?
এই পাশটাতে ভাই।
এই পাশে না? কিরে মামা, কি অবস্থা তোর? এই রাস্তায় পড়ে আছিস, তোর গা থেকে তো গন্ধ আসছে, নেশা করছিস নাকি? আর বন্ধু বান্ধবের তো খবরও নিস না।
গাঞ্জা খায় কুল পাই না তোর খবর।
বিষয়ে আমরা সবকিছু শুনেছি, এগুলা ভালো না। আমাদের বন্ধুদের মধ্যে কেউ অকালে মারা যাবে এটা কিন্তু আমরা চাই না। আর এগুলা নেশা করার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, শরীরে অনেক ক্ষতি হয়।
মামা, আমি বোধহয় এগুলা ছাড়তে পারবো না, এটা অনেক বড় নেশা আক্রান্ত হয়ে গেছে।
আচ্ছা বলতো, তোর এই নেশা করার কারণটা কি? মানুষ তো নেশা করে টেনশনে বা বিভিন্ন ঝামেলাতে পড়ে।
তোর কথা সত্যি রে বন্ধু, জানিস তো যখন আমরা ক্লাস 10-এ পড়তাম, তোদেরকে বলাই হয়নি, ওই সময় এক মেয়েকে আমি এক পছন্দ করতাম, ওর পিছনে আমি ঘুরতাম, ওকে আমিও ভালোবাসতাম। ওর পিছনে 2 বছর ঘুরেছি, পরে অবশ্য রাজি হয়। এইভাবে প্রায় 1 বছর চলে যায়। পরে আমাকেও আস্তে আস্তে ভুলে যায়, তারপর আমি আস্তে আস্তে নষ্ট হয়ে যাই।
এত সব কথা তুই আমাকে আগে বলিস নাই কেন?
হ্যাঁ তাই তো, এগুলো আমরা আগে জানলে তোকে সাহায্য করতে পারতাম।
আরে বেড়া, তাই জন্য কি তুই একটা মেয়ের জন্য তোর জীবন নষ্ট করবি? আমরা বন্ধু হয়ে বন্ধুকে ভুল পথে ছেড়ে দিতে পারবো না।
দেখ, নেশা করলেই নেশা, না করলেই কিছু না। আস্তে আস্তে তুই এটা ছেড়ে দে।
ঠিকই বলছিস, মেয়েটার জন্য জীবনটা নষ্ট করে ফেলেছি।
এখন বল, তুই এটা ছাড়তে পারবি কি না?
বন্ধু, আমি কথা দিচ্ছি, এটা আমি।